এই দেবী নররক্ত পিপাসী। এই দেবী তুষ্ট হন মানুষের রক্তে। দেবীকে ধলভূমেশ্বরী বলার কারণ, এই এলাকার বাইরে এবং পশ্চিমবঙ্গের কয়েকটি স্থান বাদে দেবী রঙ্কিনীর পুজো ব্যাপকভাবে তেমন কোথাও হয় না। আঠারোশো পঁয়ষট্টি সাল অবধিও ধলভূমের বিভিন্ন রঙ্কিনী মন্দিরে narbali দেওয়া হতো। তারপরে ব্রিটিশরা আইন প্রণয়ন করে narbali প্রথা বন্ধ করেন। বর্তমানে প্রায় সব রঙ্কিনী মন্দিরেই পশু বলি হয়, narbali আর হয় না। ধলভূমের রাজাদের কুলদেবী ছিলেন এই রঙ্কিনী। আদিম বন্য পরিবেশের সঙ্গে তার স্বভাব এবং প্রবৃত্তির আশ্চর্যজনক মিল রয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রঙ্কিনী দেবীর খড়গ বলে একটি গল্প লিখেছিলেন। এই গল্প কে না পড়েছে, অনেকে আমরা পড়েছি অথবা অনেকেই শুনেছি। Hello everyone, welcome to my channel. আমি ইভান রয়েছি তোমাদের সঙ্গে। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো এবং সকলকে ভালো রেখেছো। আজ তোমরা এমন এক দেবীর কাহিনী শুনবে, এমন ঘটনা শুনবে যেটা শুনলে তোমরা শিহরিত হবে, ভয়ে তোমাদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা রক্তের স্রোত বইতে বাধ্য। এই দেবী নররক্ত পিপাসী। এই দেবী তুষ্ট হন মানুষের রক্তে। আজ থেকে একশো বছর আগে পর্যন্ত এখানে narbali দেওয়া হতো। এই দেবী narbali না পেলে তুষ্ট হন না। কে এই দেবী, কেন এত কথা বলছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলকে। এবং হ্যাঁ, যারা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও তারা ডিরেক্টলি ডিসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে কল করতে পারো। এবং তোমাদের যদি এইরকম এলাকার কোনো প্রাচীন দেবীর সম্বন্ধে তুমি জানো, তোমরা আমাকে মেল করে জানাতে পারো। ডিসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া রইল। তাহলে চলো আর দেরি না করে শুরু করছি লৌকিক অলৌকিকের নেক্সট এপিসোড। সঙ্গে আমি ইভান। আজকের কাহিনী ধলভূমেশ্বরী রঙ্কিনী। ধলভূমেশ্বরীর ব্যাপারে জানতে হলে প্রথমে আমাদের ধলভূম সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি করে নিতে হবে। ব্রিটিশ আমলের বিভিন্ন মানচিত্রে লক্ষ্য করা গেছে সুবর্ণরেখা, কাঁসাই এবং কংসাবতী নদীর মধ্যবর্তী একটা বিস্তীর্ণ অঞ্চলকে ধলভূম বলা হয়েছে। ঘাটশিলা ছিল অতীতে ধলভূমের সদর দপ্তর। অধুনা ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার কিছু অংশ, মেদিনীপুরের পশ্চিমাংশ এবং বাঁকুড়ার দক্ষিণ পশ্চিমাংশ নিয়ে গঠিত হয়েছিল ধলভূম। পরবর্তীকালে রাজ্যের ক্ষেত্রে আরও প্রসারিত হয়। এই ধলভূম রাজ্য তখন ছোট ছোট এলাকায় বিভক্ত ছিল। প্রতিটি এলাকার দায়িত্বে ছিলেন একজন করে সামন্ত বা নৃপতি। এদের মধ্যে মোটেই বনিবনা ছিল না, সবসময় মারামারি হিংসা লেগেই থাকতো এগুলো। এই সুযোগ নিয়েই পরবর্তীকালে বহিরাগত নৃপতিরা এই রাজ্যের দখল নেন। এই আলোচনায় না হয় পরে আসছি। ধলভূম সম্পর্কে কিছুটা ধারণা তো হলো।
এবার দেখা যাক রঙ্কিনীর ব্যাপারে। দেবী রঙ্কিনী, দেবীকে ধলভূমেশ্বরী বলার কারণ এই এলাকার বাইরে এবং পশ্চিমবঙ্গের কয়েকটি স্থান বাদে দেবী রঙ্কিনীর পুজো ব্যাপকভাবে তেমন কোথাও হয় না। তিনি এই অঞ্চলের একচ্ছত্র রক্ষাকর্ত্রী এবং অভিভাবিকা। তার পূজকরা তাকে দেবী কালীর রূপভেদ বলে মনে করলেও সব দিক থেকে বিবেচনা করে মনে করা হয় আদতেও তেমনটা নয়। এই আলোচনার গভীরে ঢুকব আমরা। শ্রী গোপেন্দ্র কৃষ্ণ বসু বাংলা লৌকিক দেবতা গ্রন্থে রঙ্কিনীর ধ্যান মন্ত্র অনুযায়ী যে মূর্তির কথা বলেছেন তা হল অনেকটা এই রকম। দেবী রঙ্কিনীর মূর্তি অতি ভয়ঙ্কর। তিনি রক্তবর্ণা, সবের ওপরে দণ্ডায়মান, অষ্টভুজা, উপরের দুই হাতে একটি করে হাতি ধরে রয়েছেন, বাকি ছয়টি হাতে ডমরু, শূল, পাত্র, নরমুণ্ড ইত্যাদি রয়েছে। গলায় মুন্ডমালা, কটিদেশে হস্তিচর্ম পরিধান করে রয়েছেন। বর্তমানে দেবীর পূর্ণ মূর্তি প্রায় বিরল। যে সমস্ত স্থানে দেবী রঙ্কিনীর মন্দির রয়েছে প্রায় সব স্থানেই একখণ্ড শিলামূর্তি বা মুন্ড মূর্তিতে তিনি পূজিত হন। ওই শিলার উপরই আঁকা থাকে সোনা, রূপো কিংবা পিতলের চোখ, মুখ, নাক ইত্যাদি, যা ঢাকা থাকে সোনার টিপে। ওই শিলাখণ্ডের মুখ কল্পনা করে মাথায় থাকে সোনা বা রূপোর মুকুট, তার উপরে রূপোর ছাতা। বর্তমানে প্রায় সব রঙ্কিনী মন্দিরই পশু বলি হয়, narbali আর হয় না। ধলভূমের রাজাদের কুলদেবী ছিলেন এই রঙ্কিনী। ঘাটশিলাকে বলা হয় রঙ্কিনী ভূম, কারণ রঙ্কিনীর প্রধান মন্দির এই শহরেই অবস্থিত। এখানে দেবী শিলামূর্তিতে পূজিত হন। শিলার উপর সোনার চোখ, মুখ, নাক, জিভ আঁকা রয়েছে, আগেই বলেছি। মাথায় রয়েছে রূপোর মুকুট, পাথর ঘেরা সিংহাসনে দেবীর শিলা রাখা। মন্দিরের সামনে রয়েছে হাঁড়ি কাঠ, আর দুয়ারের সম্মুখে রয়েছে দুটো সিংহ। ঘাটশিলা থেকে কুড়ি কিলোমিটার দূরে যদুগোড়াতে রয়েছে অপর একটি রঙ্কিনী মন্দির। এই মন্দিরের স্থাপত্যশৈলী অনেকটা দাক্ষিণাত্যের মন্দিরগুলির মতো। ওপরে গোপুরম রয়েছে। এখানে এক বিশাল শিলাকে দেবীজ্ঞানে পুজো করা হয়। এই অঞ্চলে রঙ্কিনী দেবীর আদি ও প্রাচীনতম মন্দির হল ঘাটশিলার পরের স্টেশন গালুডিতে। পূর্বে এই স্থানের নাম ছিল মহুলিয়া। এই স্থানের কাহিনী পরে আলোচনা করছি। গালুডিতে রঙ্কিনী ডুংরি বলে একটি ছোট পাহাড় রয়েছে। মনে করা হয় এখানেই দেবীর আদি থান ছিল। পরবর্তীকালে ধলভূমের রাজধানী ঘাটশিলাতে স্থানান্তরিত করা হয় দেবীর মন্দিরকে। পশ্চিমবঙ্গেও রঙ্কিনীর পুজো করা হয়। পশ্চিম মেদিনীপুরের গোপীবল্লভপুরের কাছে রয়েছে চোরাচিতা গ্রাম, আর সেই গ্রামে রঙ্কিনী দেবীর থান আছে। একটি পূর্ণাঙ্গ গ্রানাইট অথবা বেলে পাথরের মূর্তি পূজিত হয় এখানে। পাকা মন্দির নেই, খোলা গাছের নিচে রাখা মূর্তি। এই মূর্তি অবশ্য কোন দেবীর তা নিয়ে সন্দেহ আছে, কালের ছাপ পড়ে খুব একটা বোঝা যায় না। এছাড়া চন্দ্রকোনার কাছে পরমানন্দপুরে রঙ্কিনী মন্দির আছে। এখানে একখণ্ড শিলাকে দেবী রূপে পুজো করা হয়। বর্ধমানের সুরেকালনা গ্রামে রয়েছে এক মন্দির, যা স্থানীয়রা রঙ্কিনী দেবীর মন্দির বলে পরিচয় দেন।
অবশ্য মন্দিরের গর্ভগৃহে রাখা মূর্তি আসলে দেবী বিশালক্ষীর, কোনো অংশেই তার সঙ্গে রঙ্কিনী দেবীর কোনো মিল নেই। এছাড়াও বাঁকুড়ার লক্ষ্মীসাগরে রঙ্কিনী মায়ের মন্দির আছে। এই স্থানে দেবীর আংশিক স্পষ্ট একটি শিলামূর্তি দেখতে পাওয়া যায়। দেবী রঙ্কিনীর পুজো করা হয় মূলত বন্ধ্যাত্ব দূরীকরণ অর্থাৎ সন্তান কামনায়। মনে করা হয় তিনি বন্য প্রাণী বা হাতি থেকে ভক্তদের রক্ষা করেন। এই কারণেই তার দুই হাতে হাতি ধরে থাকা মূর্তি দেখা যায়। এছাড়াও কলেরা, হাম, বসন্ত ইত্যাদি রোগের নিবারণ কর্তৃরূপেও তাকে পুজো করা হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রঙ্কিনী দেবীর খড়গ বলে একটি গল্প লিখেছিলেন। এই গল্প কেনা পড়েছে, অনেকে আমরা পড়েছি অথবা অনেকেই শুনেছি। সেই কাহিনীতেও বলা ছিল, চেরো গ্রামে যখন কোনো রোগ ব্যাধির মড়ক লাগত, তার আগে দেবী রঙ্কিনীর খাঁড়া রক্তে লাল হয়ে উঠত। বিভিন্ন স্থানে রঙ্কিনীকে দেবী কালীর ধ্যান মন্ত্রে পুজো করা হয়। অবশ্য তার নিজস্ব ধ্যান মন্ত্র আছে। তার সব ক্ষেত্রেই তিনি রক্তপিপাসু এবং ভয়ঙ্করী এক দেবী। ধলভূম অঞ্চলের আদিম বন্য পরিবেশের সঙ্গে তার স্বভাব এবং প্রবৃত্তির আশ্চর্যজনক মিল রয়েছে। অথচ স্থানীয় কবিদের কাব্য এবং মাহাত্ম্য বর্ণনা অনুযায়ী দেবী রঙ্কিনী এই অঞ্চলের দেবীই নন, তিনি ধলভূমের রাজা জগদ্দেব প্রমারের সঙ্গে এসেছিলেন তার আদি রাজপুতানা বা রাজস্থান থেকে। অথচ জগদ্দেবের আদি পুরুষরা ছিলেন প্রত্যেকেই রাম ভক্ত। তারা কিভাবে এই রক্তপিপাসী দেবীর বা আদিম বন্য দেবীকে নিজেদের কুলদেবী করে তুললেন সেই বিষয়ে যথেষ্ট সংশয় এবং ধোঁয়াশা আছে। ধলভূম অঞ্চলের কবি কৃষ্ণচন্দ্র রাউল রচিত ধলভূম বিবরণীতে দেবী রঙ্কিনীর রাজপুতানা থেকে এই ধলভূমে আসার একটি সুন্দর বর্ণনা পাওয়া যায়, যা খানিকটা হলো এই রকম। রাজপুতানার ধারানগরীর রাজা বীরবর সিংহ এক রাতে স্বপ্নে দেখলেন রেওয়া নদীর জঙ্গলে এক পাহাড়ি গুহায় এক দেবী অধিষ্ঠান করছেন। সেই দেবী স্বপ্নে রাজাকে আদেশ দিলেন তাকে উদ্ধার করে তার গৃহে স্থাপন করতে। সেই দেবীর নাম ছিল কঙ্কালী। রাজা বীরবর সিংহ স্বপ্নাদেশ অনুযায়ী দেবীকে রেওয়া নদীর জঙ্গল থেকে খুঁজে নিয়ে এসে রাজগৃহে স্থাপন করলেন। কঙ্কালী হল তাদের কুলদেবী। বীরবর সিংহের মৃত্যুর পর তার বড় ছেলে পৃথ্বী সিংহ সিংহাসনে বসলেন, আর বীরবর সিংহের ছোট ছেলে জগদ্দেব প্রমার সিংহাসনের অধিকার না পেয়ে দুঃখিত হয়ে বেরিয়ে পড়লেন ভাগ্য অন্বেষণে। প্রথমে বৃন্দাবন, সেখান থেকে কাশী হয়ে এলেন পুরীতে। জগন্নাথ দেবকে দর্শন করে বড়ই পুলকিত হলেন তিনি। নিজের নামের সঙ্গে জুড়ে নিলেন জগন্নাথ। পুরী ধামে অবস্থানকালীন তিনি এক রাতে এক নীল বসন পরিহিতা দেবীকে স্বপ্নে দেখলেন। সেই দেবী হাস্যমুখে তাকে বললেন, রাজকুমার, তুমি আমার সঙ্গে এসো, তোমাকে সোনার নদীর তীরে আমি সিংহাসনে বসাবো।
এই বলে দেবী উত্তর দিকে চলে গেলেন। প্রসঙ্গত বলে রাখি, সোনার নদী অর্থাৎ সুবর্ণরেখা নদী। পরের দিন কুমার উত্তর দিকে যাত্রা করলেন, এসে উপস্থিত হলেন ধলভূমে। আগেই বলেছি ধলভূমে ছোট ছোট রাজাদের আধিপত্য ছিল। তারা নিজেদের মধ্যে কেবলই যুদ্ধ করে বেড়াতো। তাছাড়াও খুব প্রজাপীড়ক ছিল তারা। তাদের এই অনৈক্যের সুযোগ নিয়ে রাজকুমার জগদ্দেব প্রমার প্রজাদের মন জয় করে নিলেন। তখন সেখানকার রাজা ছিলেন চিন্তামণি ধোপা। এই চিন্তামণি ধোপার সঙ্গেও দেবী রঙ্কিনীর একটি কাহিনী আছে, সেটি পরে আলোচনা করছি। দেবীর আশীর্বাদে রাজকুমার চিন্তামণি ধোপাকে মল্লযুদ্ধে পরাজিত করে ধলভূম দখল করে নেন এবং তিনি হন এই রাজ্যের নতুন রাজা। ঘাটশিলাতে স্থাপন করেন তার নতুন রাজধানী। রাজা হয়েই তিনি রওনা হন আবার রাজপুতানার ধারানগরীর উদ্দেশ্যে। কুলদেবী কঙ্কালীকে অনুরোধ করেন তার সঙ্গে তার নতুন রাজধানীতে আসার জন্য। দেবী রাজি হন, একটি শর্ত দেন। তিনি বলেন, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু আমার একটি শর্ত আছে। এই সুদীর্ঘ পথ আমি তোমার সঙ্গে পদব্রজে যাত্রা করব, তোমার পেছন পেছন তোমার অনুসরণ করব আমি, কিন্তু গোটা যাত্রাপথে তুমি একটি বারের জন্য পিছন ফিরে তাকাতে পারবে না। তাহলে আমি সেখানে বসে পড়ব, আর নড়ব না। রাজা জগদ্দেব প্রমার দেবীর এই অদ্ভুত শর্তে রাজি হলেন, কিন্তু শর্ত রাখতে পারলেন না। গোটা পথ রাজার পেছনে পেছনে বালিকার বেশে চললেন দেবী। কিন্তু ঘাটশিলার একেবারে কাছে এসে এক অদ্ভুত শব্দে রাজা তার শর্ত ভুলে গিয়ে চমকে উঠে পিছনে তাকালেন, আর সঙ্গে সঙ্গে এক মহুয়া গাছের নিচে দেবী কঙ্কালীকে দেখে ফেললেন। দেবী আর এক পাও এগোলেন না, ওই মহুয়া গাছের নিচেই বসে পড়লেন। ধলভূম বিবরণের কবি কৃষ্ণচন্দ্র রাউলের ভাষায় বলি, সপ্ত শুনি নরপতি পশ্চাতে ফিরিলা, কঙ্কালী দেবীর মূর্তি দেখিতে পাইলা। মহাবেশে মহাকালী মহুলতলায়, বৃক্ষ অন্তরালে আছে উলঙ্গিনী প্রায়। দেবী বলে নরপতি স্মর পূর্ব কথা, আর না যাইব আমি রহিলাম হেতা। মহুল বৃক্ষের তলে বিশ্রাম আমার, মহুলিয়া নাম গ্রাম হইবে প্রচার। আজি হতে নাম মোর হইল রঙ্কিনী, যাও রাজা তুমি এবে নিজ রাজধানী। রাজা তখন আর কি করেন, ওই মহুয়া গাছের তলায় গড়ে দিলেন দেবীর নতুন মন্দির। গ্রাম হলো মহুলিয়া, দেবী কঙ্কালী হলেন দেবী রঙ্কিনী। তবে দেবী অন্তর্যামী রাজার মনের কষ্ট বুঝতে পেরে বললেন, আমি এখানে কিছুকাল থাকব, তারপর আবার তোমার রাজধানীতে ফিরে যাব। দেবী কথা রেখেছেন, এখনও তিনি ঘাটশিলাতেই আছেন। কয়েক শতাব্দী পর ঘাটশিলাতে এসেই অধিষ্ঠান করলেন। তাই বর্তমান ঘাটশিলার রঙ্কিনী মন্দিরের দেবীর শিলামূর্তি দেখা যায়। কিন্তু এখানে একটা সংশয় আছে। বর্তমানে গালুডির কাছে মহুলিয়া গ্রামেও একটি রঙ্কিনীর মন্দির রয়েছে এবং তার মন্দিরের গর্ভগৃহে একটি রঙ্কিনী দেবীর বিগ্রহ আছে। দেখে বেশ প্রাচীন মনে হয়। মন্দিরের প্রবেশপথে লেখা আছে, এই মন্দির জনৈক শ্রী বিনয় দাস বাবাজি কর্তৃক পুনরুদ্ধার করা হয়েছে উনিশে জ্যৈষ্ঠ তেরোশো আটান্ন সালে।
দেবীর মন্দির যদি পরবর্তীকালে ঘাটশিলাতে নিয়ে যাওয়া হয়, তাহলে এই মূর্তি কোথা থেকে এলো? তবে এ কথা স্পষ্ট যে মহুলিয়ার রঙ্কিনী মন্দির হল আদি রঙ্কিনী মন্দির। এখন কথা হলো, দেবী যদি ধলভূমের রাজাদের কুলদেবী হয়ে থাকেন, তাহলে রাজবাড়ির অভ্যন্তরে তিনি পূজা পান না কেন? কেন তার মন্দির ঘাটশিলার শহরের কেন্দ্রস্থলে রাজবাড়ির চৌহদ্দি থেকে বাইরে? তিনি কি আসলেই রাজপুতানার দেবী কঙ্কালী, নাকি এই ধলভূম অঞ্চলেরই কোনো আদিম বন্য দেবী? এই প্রশ্নের উত্তর একটু খোঁজার চেষ্টা করি। খড়গপুর শহরের কেন্দ্রস্থলে পীর লোহানী বাবার মাজার নামে এক দরগা আছে। প্রায় পাঁচশো বছর আগে তিনি এই অঞ্চলে এসে ইসলাম ধর্ম প্রচারের নিমিত্ত আস্তানা গেড়েছিলেন। তার নানা রকম অলৌকিক ক্ষমতা ছিল। হিন্দু মুসলমান উভয় ধর্মের মানুষরাই তাকে সম্মান করত। অনেকে মনে করেন দেবী রঙ্কিনী জগদ্দেব প্রমাণের সঙ্গে আসেননি, তিনি বহু বহু কাল পূর্ব থেকেই অবস্থান করেছিলেন মেদিনীপুরের গড় জঙ্গলে। জামবনির রাজাদের কুলদেবী ছিলেন কনক দুর্গা। চিল্কিগড়ে তার মন্দির রয়েছে। এখানে দেবী রঙ্কিনীর মন্দিরও ছিল। রাজারা এই দুই দেবীর মন্দিরে শত্রু ধরে এনে মুন্ডচ্ছেদ করে narbali দিতেন। খড়গপুরেও পীর লোহারানী বাবার মাজারের কাছে দেবী রঙ্কিনীর মন্দির ছিল। ঘোর নররক্ত পিপাসু এই দেবীর সঙ্গে বিরোধ বাঁধল পীর লোহানীর। তার সঙ্গে দেবীর যুদ্ধ হলো। যুদ্ধে পরাজিত হয়ে দেবী পালালেন ওই অঞ্চল ছেড়ে। কোথায় পালালেন? টুকরো সংবাদ এবং তথ্য সংগ্রহ করে যা বুঝেছি, পীর লোহানির কাছে তাড়া খেয়ে রঙ্কিনী পালিয়ে এসে আশ্রয় নিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরে লালগড় ব্লকের দাইনটিকরি গ্রামে। এখানে কংসাবতী নদীর পার ঘেঁষে রয়েছে ঝামা পাথরে তৈরি এক জনৈক মন্দির। মন্দিরটি বিগ্রহ শূন্য। ওই মন্দিরে নাকি এসে লুকিয়েছিলেন রঙ্কিনী। গ্রামের লোকে বলে রঙ্কিনী নামে এক রাক্ষসী এসে ওই মন্দিরে বহু দিন ছিলেন। সে রোজ একজন করে মানুষ খেত। রঙ্কিনীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল গ্রামবাসী। শেষে একদিন পা পড়ল এক রাখাল বালকের। গ্রামবাসীরা বলে সে রাখাল বালক নাকি ছিল পীর লোহানী। রঙ্কিনীর চিরশত্রু ছদ্মবেশী পীর লোহানী রঙ্কিনীকে জব্দ করার জন্য তার কাছে নিয়ে গেল একটি চুন গোলা। সেই চুন গোলাকে দই বলে খেতে দিল রঙ্কিনীকে। চুন গোলা খেয়ে রঙ্কিনীর গলা জ্বলে গেল। তখন ওই রাখাল বালক অর্থাৎ পীর লোহানী রঙ্কিনীকে বেধড়ক লাঠি পেটা করতে শুরু করলো। মারে অতিষ্ঠ হয়ে প্রাণে বাঁচতে রঙ্কিনী মন্দির ছেড়ে পালালো। সেই থেকে নাকি এই মন্দির বিগ্রহ শূন্য হয়ে রয়েছে। তাহলে এখানে প্রশ্ন আসে, একজন দেবী হয়ে কেবলমাত্র অলৌকিক ক্ষমতা সম্পন্ন মানুষের হাতে বারবার জব্দ হতে হচ্ছে কেন তাকে? কেনই বা পালিয়ে বেড়াতে হচ্ছে? তবে কি তিনি কোনো মানুষ ছিলেন কিংবা কোনো দানবী, যাকে পরবর্তীকালে দেবীত্ব অর্পণ করা হয়? আরও একটা কাহিনী শুনলে এই ব্যাপারটা কিছুটা বোঝা যাবে।
দেবী রঙ্কিনী পূর্বেই অবস্থান করতেন এই ধলভূমি। এই অঞ্চলে যে সামন্ত রাজারা ছিল তাদের আরাধ্যা দেবী ছিলেন তিনি। পরবর্তীকালে রাজা জগদ্দেব প্রমার যখন ধলভূম অধিকার করলেন, তখন তিনি এই দেবীকে কুলদেবী হিসেবে স্বীকৃতি দিতে রাজি হয়েছিলেন। রঙ্কিনী দেবীর খড়গ গল্পে যেমন বিভূতিভূষণবাবু বলেছেন, মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাতি বাস করত। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে উঠলেন। কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবীর মতো নয়, আসলে বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে narbali হতো, ষাট বছর আগেও রঙ্কিনী মন্দিরে narbali হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষা নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে। তাহলে ডাইন টিকরি থেকে পীর লোহানির তাড়া খেয়ে রঙ্কিনী পালিয়ে এসে আশ্রয় নিলেন যদুগোড়াতে। সেখানে এক ধোপা বা রজকের কাছে তিনি ছিলেন। পীর লোহানি রঙ্কিনীর খোঁজে সেখানে এলে সেই রজক দেবীকে কাপড় চোপড়ের ভাঁজে লুকিয়ে রাখলেন। পীর চলে গেলে দেবী নিজ মূর্তি ধরে রজকের সামনে আবির্ভূত হলেন, তাকে আশীর্বাদ করলেন এবং ধলভূম অঞ্চলের রাজা করে দিলেন। এখন এই ধোপাই সেই চিন্তামণি ধোপা কিনা যার সঙ্গে জগদ্দেব প্রমাণের যুদ্ধ হয়েছিল সেই বিষয়ে সংশয় আছে। তিনিও হতে পারেন বা তার বংশধরের কেউ হতে পারে, তবে সেটা বড় কথা নয়। আসল কথা হলো এই রজক নৃপতিরা রঙ্কিনীকে কুলদেবী হিসাবে মানত। পরবর্তীকালে রাজপুতানার রাজারা এখানে রাজ্য দখল করলে তারাও দেবীকে আপন করে নেয়। এভাবেই রামভক্ত রাজপুতানা রাজারা দেবী রঙ্কিনীর নৈবেদ্য প্রদান করতে শুরু করেন। যেহেতু তিনি নররক্ত পিপাসী, তাই প্রায় প্রতিদিনই তার সামনে narbali দিতে হতো। তাই রাজা জগদ্দেবের বংশধরেরা আজও তাদের চিঠির শিরোনামে লেখেন শ্রী শ্রী রামচন্দ্র রঙ্কিনী শরণম। অর্থাৎ দেখা যাচ্ছে রঙ্কিনী ধলভূমেরই দেবী, কারণ কঙ্কালী দেবী নামে কোনো দেবী রাজপুতানা থেকে আগত নন। বীরভূম জেলায় এবং বর্ধমান জেলায় কঙ্কালী দেবীর মন্দির আছে। এদের সঙ্গে রঙ্কিনীর সম্পর্ক থাকলেও থাকতে পারে, তবে এরা কোনোভাবেই সুদূর পশ্চিমের রাজস্থান থেকে আগত নন। এরা উভয়ই তান্ত্রিক দেবী। তাহলে রঙ্কিনী কি এই অঞ্চলেরই আদি ভূমিজ বা সাঁওতালদের উপাস্য কোনো আদিম অপদেবী? এর রক্তপিপাসু চরিত্র ও যুক্তির পিছনে অনেক বড় একটি সমর্থন। এছাড়াও গোপেন্দ্রকৃষ্ণ বসু তার বাংলার লৌকিক দেবতা গ্রন্থে বেধা পরব বলে রঙ্কিনীর বাৎসরিক পুজোয় একটি নৃশংস প্রথার কথা উল্লেখ করেছেন, যা দেখে অনুমান করা যায় কোনো শাস্ত্রীয় দেবী তিনি হতেই পারেন না। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে রঙ্কিনী দেবীর বাৎসরিক পুজো মহা ধুমধাম করে করা হয় জিতাষ্টমীর দিন। শ্রী বসুর গ্রন্থে উল্লেখিত প্রথাটি হল খানিকটা এই রকম। বেধা পরবের দিন ধলভূমের সামন্ত রাজারা রঙ্কিনী মন্দিরে উপস্থিত হতেন।
মন্দির প্রাঙ্গণে এক মঞ্চে রাজার আসন হতো। সেই মঞ্চের নিচে দুটি পুরুষ মহিষকে দড়ি দিয়ে বেঁধে রাখা হতো। তাদের ঘিরে থাকতো শত শত বলিষ্ঠ সাঁওতাল, খাড়িয়া, ভূমিজোড়া। ঢোল মাদল রামসিংহা বাজত জোরে জোরে। সামন্ত রাজা মঞ্চের ওপর থেকে সেই সময় কতগুলি শানিত অস্ত্র মহিষ দুটিকে ক্রমাগত নিক্ষেপ করতেন। তারপর আদিবাসীরা বর্ষা, টাঙি, ধনুক দিয়ে মহিষ দুটিকে ততক্ষণ বিদ্ধ করতে থাকত যতক্ষণ পর্যন্ত না তারা আধমরা হয়ে ভূমিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। মুমূর্ষু অবস্থায় রাজপুরোহিত এসে খাঁড়া দিয়ে মহিষ দুটির মাথা কেটে নিয়ে রঙ্কিনী দেবীর পায়ে উৎসর্গ করতেন। এই বীভৎস প্রথা বহু বছর হলো বন্ধ হয়ে গিয়েছে। তবে তারপরেও বহুকাল দেবীকে নররক্ত উৎসর্গ করা হয়েছে। আঠারোশো পঁয়ষট্টি সাল অবধিও ধলভূমের বিভিন্ন রঙ্কিনী মন্দিরে narbali দেওয়া হতো। তারপরে ব্রিটিশরা আইন প্রণয়ন করে narbali প্রথা বন্ধ করেন। এই বেধা পরবের বীভৎসতা এবং নৃশংসতা থেকে অনুমান করা যায় এই প্রথা অবশ্যই শাস্ত্রীয় নয়, সম্পূর্ণ স্থানীয় এবং আদিম। শাস্ত্রীয় দেবীর পুজো কেন এমন আদিম প্রথা অনুযায়ী অনুষ্ঠিত হবে যদি তিনি নিজেই এক আদিম দেবী না হন? শ্রী গোপেন্দ্র কৃষ্ণ বসু সম্ভাবনা দেখিয়েছেন, বর্তমানে খনি জনপদ গ্রাম গড়ে উঠলেও প্রাচীনকালে ধলভূম অঞ্চল ছিল আরও অনেক বেশি দুর্গম এবং জঙ্গলাকীর্ণ। বন্য জন্তুদের উৎপাত ছিল মারাত্মক, বিশেষ করে হাতি। এখনও ঘাটশিলার জঙ্গলে হাতির উপদ্রবের কথা প্রায়শই শোনা যায়। এই বন্যজন্তু হাতির আক্রমণ থেকে রক্ষা করতে দেবীর কল্পনা করে পূজার্চনা শুরু করেন। তারা মনে করেছিল দেবীকে নররক্ত দিয়ে তুষ্ট করলে দেবী বিনিময়ে বন্যজন্তুর হাত থেকে তাদের রক্ষা করবেন। সেই বিশ্বাস থেকেই রঙ্কিনীর পুজো শুরু হয়। এই জন্যই বোধ হয় রঙ্কিনী দেবীর মূর্তিতে তার দুই হাতে দুটো হাতি ধরে থাকতে দেখা যায়। এই সবই তো গেল সম্ভাবনার কথা, কিন্তু রঙ্কিনীর আসল পরিচয় কি? এর সোজাসুজি উত্তর হয় না। আসলে ধলভূম অঞ্চলের মাটিতে রঙ্কিনীর উপাসনার শিকড় বহু যুগ ধরে প্রথিত এবং তা অনেক গভীরে প্রসারিত। বর্তমানে এই অঞ্চল এবং রঙ্কিনী এমনভাবে জড়িয়ে গিয়েছে যে রঙ্কিনীর প্রকৃত পরিচয় এবং তার আরাধনার উৎসমুখ আমরা সঠিকভাবে নির্ধারণ করতে পারবো না, কেবল অনুমান করতে পারি মাত্র। আর শেষমেশ যেমনটা তার পূজকেরা প্রচার করে তিনি নাকি হিন্দু দেবী কালীর রূপভেদ, আমরাও তাই মনে করে নিলে অনেক কৌতূহল থেকে মুক্তি পাওয়া যায়, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাহলে বন্ধুরা, আমরা যদি কোনো জিনিসটা জানতে চাই তার গভীরে গিয়ে জানাই ভালো। যখন মহাভারতের যুদ্ধ আসন্ন, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন তুমি তখনই তর্ক করো যখন তোমার সেই বিষয় নিয়ে একটা অনেক গূঢ় জ্ঞান রয়েছে। সত্যি কথা বলতে গেলে একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমরা এই ধরনের টপিক নিয়ে যারা ভিডিও বানাচ্ছি, আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে এনে সেইগুলোকে তুলে ধরছি। হয়তো আমরাও এই রহস্যের গভীরে যেতে পারবো না, হয়তো আমাদেরও হাত পা বাঁধা। তাই যেই তথ্যগুলো জানতে পারি সেগুলোকেই সরল মনে বিশ্বাস করে নিতে হয়। এবং আগেই বললাম, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই এই ঘটনার বা এই ধলভূমেশ্বরী রঙ্কিনীর কাহিনীর সত্য অসত্য যাচাই না করে পুরোটাকে একটা এন্টারটেন হিসেবে নেবেন এবং জানার ইচ্ছা থাকলে জানবেন, এটাই চাইবো। সত্য মিথ্যা বিচার করার কাজ আমার নয়, আলটিমেটলি আমি বিচারক নই। এবং আমি চাইবো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো এবং আমাদের সঙ্গে থাকো। খুব তাড়াতাড়ি আসছে লৌকিক অলৌকিক নেক্সট এপিসোড।